জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ধন্যবাদ আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো থাকছেন আমাদের সাথে আরো থাকছেন সজীব আজের জয় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমাদের আমি প্রথম প্রশ্ন নিয়ে একটু সজীব আজের জয় আপনার কাছে আসতে চাই আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে 5ই আগস্টে ক্ষমতার পট পরিবর্তন করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন

তিনি ভালো আছেন তবে অবশ্যই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে দেবে তাকে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা তো আপনার একটা

তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তোমার দেশ ছেড়ে যেতেই হবে সরকার পদকের পদ হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে এখানে যে শুধুমাত্র সরকারের ঘোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ সরকার নাই তবে আহ নির্যাতন তো চলে চলছে আমাদের সকল আহ মন্ত্রীদের বাসা জানিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতা কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতা হত্যা করা হয়েছে আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগের থেকেই শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আমাদের তো এখন এই সংঘর্ষের জন্য দায় না দেশের জন্য এত করেছি যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন নেই বিনা মূল্যে আমি এই কাজকে করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের কিছু বলার করার নেই আওয়ামী লীগ মরে যায়নি আওয়ামী হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী লীগ জিতে আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোন গণতন্ত্রে কোনো সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী তারাও তবেকেই দেখে গেছে তবে আওয়ামী লীগের ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণঅভ্যুত্থানের মুখে শেখাসিনাব দেশ ছেড়ে পলায় ও আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস 1 হয়ে গেছে অন্তর্বর্তীক সরকারকে নিয়ে কোনো মাইনাস 2 এর সংখ্যা কি আছে আমার সাথে অন্যায় হয়েছে অবিচার হয়েছে আমার পরিবারের সাথে হয়েছে আমার বাবাকে হত্যা করা হয়েছে আমার সাথে অন্যায় করা হয়েছে তাকে করা হয়েছে আমার ভাই করেছে অত্যাচারের কারণে আজকে জবাব যদি আমাদেরকে দিতে হয় এই অন্যায় অত্যাচারের আপনাদের সাথে যে অন্যায় হয়েছে আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে মা মারা গিয়েছে স্বজন মারা গিয়েছে হাত করা অবস্থায় তাকে জানাজা করতে বাধ্য করেছে আমাদের বহু সহকর্মী মারা গেছে জেলখানার ভিতরে হাত করা অবস্থায় পলাতক স্বৈরাচারের সঙ্গে সঙ্গে তার অবৈধ মন্ত্রী এমপি বুদ্ধিজীবী বা বিচারপতি বায়তুল মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে অবৈধ রাষ্ট্রশক্তি নয় বরং শেষ পর্যন্ত জনগণের রায়ই কিন্তু চূড়ান্ত যে আওয়ামী লীগ স্বাধীনতা একসাথে যায় না اومলিক আর গণতন্ত্র একে অপরের শত্রু অপর বিএনপির কাছে গণতন্ত্র বাক ব্যক্তি আর স্বাধীনতার সংবাদপত্রের স্বাধীনতা নিরাপদ বিতরিত স্বৈরাচারের পলানের পর গণতান্ত্রিকামী জনগণের আকাঙ্ক্ষা পূরণে এক বিশাল দায়িত্ব নিয়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়েছে তবে গণতন্ত্রের পক্ষে সকল শক্তি এবং সাংবাদিক সমাজকে সতর্ক থাকা দরকার আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে চলমান যাত্রা বাধাগ্রস্ত করতে কিন্তু এরই ভিতরে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে যা এর ভিতরে অনেক বক্তা তাদের বক্তব্য এরই ভিতরে তুলে ধরেছেন বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোষর চক্র নানা কৌশলে আবারও মাথা চাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি পায়তারায় লিপ্ত হয়েছেন তবে সবাই যদি আমরা সতর্ক থাকি বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে না বলেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পলাতক মাফিয়া সরকার গত দেড় দশকে বিএনপি সহ বিভিন্ন দল ও মতের হাজার হাজার মানুষকে হত্যা করেছিল শত শত নেতাকর্মীকে গুণ অপহরণ করেছিল বিএনপির পঞ্চাশ লক্ষেরও বেশি নেতাকর্মীর বিরুদ্ধে প্রায় দেড় লক্ষ মামলা দিয়েছিল লক্ষ লক্ষ নেতাকর্মী বিএনপি সহ বিভিন্ন বিরোধী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর ছাড়া হয়েছিলেন অকারণে বিনা কারণে বিনা অপরাধে মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরও বেশি সময় কারাবন্দি করে রাখা হয়েছিল পলাতক স্বৈরাচারের নির্দেশে শুধু জুলাই অগস্টে গণ অভ্যুত্থানে কমপক্ষে দু হাজারও ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে কমপক্ষে তিরিশ হাজার মানুষকে করা হয়েছে আহত গণ অভ্যুত্থানের এই সময় শুধুমাত্র বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনেরও সংগঠনের শুধুই মাত্র চার শতাধিকেরও বেশি নেতাকর্মী শহীদ হয়েছে। এর বাইরেও যারা শহীদ হয়েছেন বা হতাহত হয়েছেন হয়তো তারা সরাসরি বিএনপির কর্মী নন তবে অবশ্যই তারা বাংলাদেশের পক্ষের শক্তির সাহসী প্রাণ তারা ছিলেন আমাদেরই কারো সন্তান আমার